এই হচ্ছে আমাদের রুম, সকালের রুমের অবস্থা দেখেন কেমন আওলা জাওলা। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, এই যে রুম থেকে ওই দেখেন সোজাসুজি একদম পাহাড়গুলো দেখা যাচ্ছে। সকালবেলা উঠে আমার চোখগুলো ওই দিকে চলে গেছে।
জি, খালি ডিমটা ভেজে দিন।
কি নাই?
ডিম ডিম।
ও ডিম ব্যাপার না।
ওই সব। জি জি।
এটা কি লুচি, খিচুড়ি, চাউমিন, এটা কি আলু কারি, সবজি, চিকেন, এটা এটা কিসের জুস? এটা
ট্যাং স্যার।
ট্যাং।
জি জি, আজকে ট্যাং দেওয়া হবে। প্রতিদিন চেঞ্জ।
এটা কি হালুয়া?
জি স্যার।
আরে সেমাই নাকি?
জি জি, লাচ্ছা সেমাই।
সকালে উঠে দেখি breakfast সব আমার প্রিয় প্রিয় খাবার এখানে। তো এখান থেকে সব একটু একটু নিয়ে ট্রাই করি, দেখি অবস্থা।
কাহিল হইল রেস্ট করতে করতে ওদের সময় যাচ্ছে।
ভাই, তোমাদের কাছে হালুয়া লুচি কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, ফেভারেট। সাথে আবার এই যে এরকম চিকেন।
এমনি তো লং জার্নি,
হুম।
একটাও ঘুমায় নাই ভালোভাবে।
সবাই একটু দিলে দাও তো জান।
ধরো,
আমি চাইলে দিচ্ছি তোমার আরো।
এক হাতে ধরো।